চট্টগ্রাম নগরীর সর্ববৃহৎ হাসপাতাল এভারকেয়ার হাসপাতাল চট্টগ্রামে সেবার মান আরও বৃদ্ধির লক্ষ্যে চালু হয়েছে বিশেষায়িত হার্ট ফেইলিউর ক্লিনিক। রোববার সকালে হাসপাতাল অডিটোরিয়াম হলে আনুষ্ঠানিক উদ্বোধনের মাধ্যমে ক্লিনিকের যাত্রা শুরু হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এভারকেয়ার হাসপাতাল চট্টগ্রামের chief operating officer Samir Singh, clinical and interventional cardiology বিভাগের সিনিয়র কনসালটেন্ট ও বিভাগীয় সমন্বয়কারী অধ্যাপক doctor Sheikh Mohammad Hasan Mamun, heart failure specialist অধ্যাপক ডাক্তার আতাহার আলী, এভারকেয়ার হাসপাতাল বাংলাদেশের মেডিকেল সার্ভিসেস বিভাগের পরিচালক doctor Arif Mahmud.
Cardiac intervention cardiology হোক আর কার্ডিয়াক সার্জারি হোক, আমাদের দেশ এখন সক্ষমতা অর্জন করতে
হচ্ছে যে হার্ট ফেলিওরের চিকিৎসা, হার্ট ফেলিওর না, আমাদের কার্ডিওলজির চিকিৎসায়।
এভারকেয়ার হাসপাতালের মাধ্যমে চট্টগ্রামবাসীকে বিশ্বমানের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে এই ক্লিনিকে অত্যাধুনিক প্রযুক্তি ও অভিজ্ঞ হৃদরোগ বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে দ্রুততম সময়ের মধ্যে হার্ট ফেলিওর সংক্রান্ত সব রকম চিকিৎসা পরামর্শ প্রদান করা হবে বলে জানান চিকিৎসকরা।
Collaboration and integrated with the Dhaka Evercare Hospital.
Number one. So I would like to special thanks to sir to arrange his time to be present here on this great occasion. Then I would like to compliment Dr. Mamun Sheikh Mamun. He is 1 year junior to me from the same medical college. So I
এ সময় আরও উপস্থিত ছিলেন এভারকেয়ার হাসপাতাল চট্টগ্রামের ক্লিনিক্যাল অ্যান্ড ইন্টারভেনশনাল কার্ডিওলজি বিভাগের senior consultant doctor Zahiruddin Mahmud Ilias, doctor Mohammad Tarique bin Abdur Rashid এবং মেডিকেল সার্ভিসেস ও কোয়ালিটি অ্যাসুরেন্স বিভাগের প্রধান doctor Tania Lodh. News desk, Shadhin Kantha.